প্রিয় দর্শক, সুন্দরগঞ্জ তিস্তা ব্রিজের সংযোগকারী মডেল ব্রিজ থেকে চিলমারি অংশ পর্যন্ত যে রোডটি রয়েছে সেই রোডের আশেপাশের দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন মডেল ব্রিজ থেকে চিলমারি অভিমুখে যাওয়ার চেষ্টা করতেছি। এখনও সুন্দরগঞ্জ উপজেলার যে সীমানা প্রাচীর রয়েছে সেখানে আমরা এখনও যেতে পারিনি, সেখানে হচ্ছে মার্কিং করা রয়েছে। আমরা এখন মডেল ব্রিজ থেকে যে চিলমারি পর্যন্ত যে রোডটি রয়েছে রোডটিও সুন্দর করা হয়েছে। আমরা এখন দেখার চেষ্টা করব সামনে কি অবস্থা, সামনে রাস্তার কাজের কি অগ্রগতি, সেটি আপনাদেরকে আমরা এই সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমরা এখন ব্রিজ উদ্বোধন হওয়ার ফলে ব্রিজের উপর দিয়ে চিলমারি যাওয়ার চেষ্টা করতেছি। ব্রিজটি বিশ আগস্ট উদ্বোধন করা হয়েছে, গত বিশ আগস্ট, আপনারা সবাই সেটি জানেন। উদ্বোধনের দিন লাখো লাখো জনতা ব্রিজ পয়েন্ট এরিয়ায় ভিড় জমিয়েছিল। আমরা এখন চিলমারি অভিমুখে যাওয়ার চেষ্টা করতেছি। আমরা এখনও সুন্দরগঞ্জ সীমানার মধ্যে রয়েছি। সামনে হয়তোবা সুন্দরগঞ্জ সীমানার প্রাচীর রয়েছে, সেই সীমানার প্রাচীরটি আমরা আপনাদেরকে এই পেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে একটি লাইক, একটি কমেন্টস করে জানিয়ে দিবেন আমাদের এই ভিডিওগুলো কেমন লাগতেছে। প্রিয় দর্শক, আমরা এখন মডেল ব্রিজ টু চিলমারি যাওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেখতেছেন এখান থেকে এখান থেকে সুন্দরগঞ্জের সীমানা শেষ এবং সুন্দরগঞ্জের সীমানার পরে যে চিলমারি অংশটুকু রয়েছে সেই অংশটুকু এখনও পাকা করা হয়নি। এই অংশটুকু পাকা না হওয়াতেই ব্রিজের যে কাজ সেটি পূর্ণতা পায়নি। আমার মতে চিলমারি পর্যন্ত রোডটি পাকা করার পর হচ্ছে ব্রিজটি উদ্বোধন করা উচিত ছিল। আপনারা দেখতেছেন সুন্দরগঞ্জ সীমানা প্রাচীর পর্যন্ত রাস্তার কাজ ওকে করা হয়েছে এবং সীমানা প্রাচীর পর যে আমরা যখন চিলমারি অংশে প্রবেশ করলাম, সেই চিলমারি অংশে প্রবেশ করার পর রাস্তাটুকু এখনও পাকাকরণ কার বা কার্পেটিং করা হয়নি, কিন্তু চলাচলের উপযোগী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা ব্রিজ উদ্বোধনের পর চিলমারি পয়েন্টে গিয়েছি, গিয়ে দেখলাম যে সুন্দরগঞ্জ সীমানা পর্যন্ত যে রোডটি রয়েছে সেই রোডটি একদম একশো পার্সেন্ট ওকে হয়েছে এবং সুন্দরগঞ্জের অভ্যন্তরের ভেতরে যেসব সংযোগ রাস্তা রয়েছে সব পাকাকরণ ওকে হয়েছে। শুধু চিলমারির সংযোগকারী যে রাস্তাটুকু রয়েছে সীমা সুন্দরগঞ্জ সীমানা প্রাচীর থেকে, সেই রাস্তাটি এখনও পাকা করা হয়নি। এই রাস্তাটুকু পাকা করা ব্যতি রেখে হচ্ছে ব্রিজটি গত বিশ আগস্ট উদ্বোধন করা হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে সুন্দরগঞ্জের যে সীমানা প্রাচীর থেকে চিলমারি পর্যন্ত যাওয়া রাস্তাটি এখনও পাকাকরণ বা কার্পেটিং করা হয়নি। এটিও দ্রুততম সময়ের মধ্যে আশা করি কার্পেটিং করা হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।